ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। দয়াল নবীর ওফাতের পরে কাসওয়া উঠল কান্দিয়া। দয়াল নবীর ওফাতের পরে কাসওয়া উঠল কান্দিয়া। হায়রে নবীজির বিরহে কাসওয়া, নবীজির বিরহে কাসওয়া খানা পিনার দিল ছাড়িয়া। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। নবীজিকে চিনল উট আমরা মানুষ হইয়া চিনলাম না। নবীজিকে চিনল উট আমরা মানুষ হইয়া চিনলাম না। হায়রে প্রমাণ আছে জগৎ জুড়ে, প্রমাণ আছে জগৎ জুড়ে, কিতাব খুলে দেখো না। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha ইল্লাল্লাহ। সাহাবীরা কাসওয়ার কান্না সবাই নিলেন দেখিয়া, সাহাবীরা কাসওয়ার কান্না সবাই নিলেন দেখিয়া। হায়রে খানা পিনা মনের দুঃখে, খানা পিনা মনের দুঃখে দিল কাসওয়া সারিয়া। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha ইল্লাল্লাহ। বিরহের জ্বালায় পড়িয়া কাসওয়া গেল দুনিয়া ছাড়িয়া, বিরহের জ্বালায় পড়িয়া কাসওয়া গেল দুনিয়া ছাড়িয়া। হায়রে জলের কুয়ায় জাপ মারিয়া, জলের কুয়ায় জাপ মারিয়া গেল কাসওয়া মরিয়া। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha ইল্লাল্লাহ। দয়াল নবীর ওফাতের পরে কাসওয়া উঠল কান্দিয়া, দয়াল নবীর ওফাতের পরে কাসওয়া উঠল কান্দিয়া। হায়রে নবীজির বিরহে কাসওয়া, নবীজির বিরহে কাসওয়া গেল দুনিয়া ছাড়িয়া। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ। রাবিয়া বসরি আল্লাহর ওলি অস্বীকার কেউ করে না, রাবিয়া বসরি আল্লাহর ওলি অস্বীকার কেউ করে না। হায়রে তাহার সাতটি ঘটনা গো, তাহার সাতটি ঘটনা ঘটাইলেন পাক রাব্বানা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু laelaha illallah। Rabiya Basri হজে যাইতে হইলেন বাহিরে রাওয়ানা। রাবিয়া বসরি হজে যাইতে হইলেন বাহিরে রাওয়ানা। হায়রে রাবিয়া বসরির মালবহনের, রাবিয়া বসরির মালবহনের গুড়া ছিল একখানা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। গোড়ার পৃষ্ঠে মালো সামান নিলেন রাবিয়া উঠাইয়া। গোড়ার পৃষ্ঠে মালো সামান নিলেন রাবিয়া উঠাইয়া। হায়রে ওরে দেখে রাস্তা যাওয়ার পরে, ওরে দেখে রাস্তা যাওয়ার পরে গুড়া গেল মরিয়া। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। গাদা মোরার পরে রাবিয়া গেলেন সহায় হইয়া।
গোড়া মরার পরে রাবিয়া গেলেন অসহায় হইয়া। হায়রে রাবিয়া বসরি অসহায় হয়ে, রাবিয়া বসরি অসহায় হয়ে নিলেন দোয়া করিয়া। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha ইল্লাল্লাহ। রাবিয়া বসরি আল্লাহর ওলি, অস্বীকার কেউ করে না। রাবিয়া বসরি আল্লাহর ওলি, অস্বীকার কেউ করে না। হায়রে তাহার সাতটি ঘটনা ভাই, তাহার সাতটি ঘটনা ঘটাইলেন পাক রব্বানা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha ইল্লাল্লাহ। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha illallah নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। রাবিয়ার দোয়া আল্লাহ পাকে নিলেন কবুল করিয়া। রাবিয়ার দোয়া আল্লাহ পাকে নিলেন কবুল করিয়া। হায়রে রাবিয়ার গোড়া চৌকের সামনে, রাবিয়ার গোড়া চৌকের সামনে গেল জিন্দা হইয়া। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। রাস্তার মধ্যে মোরা জিন্দা গোড়ার গেল হইয়া। রাস্তার মধ্যে মোরা জিন্দা গোড়া গেল হইয়া। হায়রে আল্লাহ পাকের আজব খেলা, আল্লাহ পাকের আজব খেলা নিল সবাই দেখিয়া। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha illallah। গোড়া জিন্দা হওয়ার পরে হইলেন রাবিয়া রওয়ানা। গোড়া জিন্দা হওয়ার পরে হইলেন রাবিয়া রওয়ানা।
হায়রে মোহনাওয়াজ ঘটনা, হায়রে মনাজব ঘটনা, আমি আর তো শুনি না। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ। রাবিয়ার দোয়া আল্লাহ পাকে নিলেন কবুল করিয়া, রাবিয়ার দোয়া আল্লাহ পাকে নিলেন কবুল করিয়া। হায়রে রাবিয়ার গোড়া চোখের সামনে, রাবিয়ার গোড়া চোখের সামনে গেল জিন্দা হইয়া। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ। আল্লাহ তোমার লীলা কেলা, আল্লাহ তোমার লীলা কেলা, কেহ বুঝে বুঝে না। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ laelaha ইল্লাল্লাহ, আল্লাহ তোমার লীলা কেলা, কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা কেলা, কেউ তো বুঝে কেউ বুঝে না। হায়রে কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha illallah, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah। Dayal নবী ডাইকা বলেন, সাহাবীরা সবাই শুনো না। দয়াল নবী ডাইকা বলেন, সাহাবীরা সবাই শুনো না। হায়রে মন দিয়া নেও গো শুনি, মন দিয়া নেও গো শুনে হযরত খিজিরের ঘটনা। laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah। হযরত খিজির পথ চলতে চলতে বাজারে গেলেন চলিয়া। হযরত খিজির পথ চলতে চলতে বাজারে গেলেন চলিয়া। হায়রে এমন সময় এক ভিখারি, এমন সময় এক ভিখারি তাহার কাছে গেল আসিয়া, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah। ভিখারি বলেন, ও গো হুজুর, আমি বড় অসহায়। ভিখারি বলেন, ও গো হুজুর, আমি বড় অসহায়। হায়রে আল্লাহর ওয়াস্তে কোনো কিছু, আল্লাহর ওয়াস্তে কোনো কিছু দয়া করে দাও আমায়। laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah। খিজির বলেন, মাফ করো ভাই, আমার কাছে কিছুই নাই। খিজির বলেন, মাফ করো ভাই, আমার কাছে কিছুই নাই। হায়রে তাকিলে কিছু অনায়াসে, তাকিলে কিছু অনায়াসে দিয়ে দিতাম গো তোমায়। laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha ইল্লাল্লাহ, laelaha illallah। Dayal নবী ডাইকা বলেন, সাহাবীরা সবাই নেও শুনিয়া। দয়াল নবী ডাইকা বলেন, সাহাবীরা সবাই নেও গো শুনিয়া। হায়রে মন দিয়া নেও গো শুনে, মন দিয়া নেও গো শুনে, হযরত খিজিরের ঘটনা। laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah, laelaha illallah।